আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা লেখন কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে মরে নিত অপঘাতে কত ফুল গুলো শাহাদাতে তবু মূল গুলো মরে নিত মোরা অপঘাতের সুলে জিন্দেগানি সাজে গড়ে তুলি শহীদ সোপান গড়ে তুলি শহীদ সোপান তুলি আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলাই খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার এখন। সংগ্রামে আমরাই আলো হয়ে মুক্তির আশা হত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য নেয়ের কথা বলবো সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তিরা হয়ে জ্বলবো আশা হত এ জাতি আশার প্রসাদ বই সামনের কথা বলবো শত জুলুম দহনে পোড়া এ আগুনে মোরা জান্নাতি ফুল বনি সে বাগানে শত জুলুম দহনে পোড়া এ আগুনে মোরা জান্নাতি ফুল বনি সে বাগানে ছুটি জীবনের বিনিময়ে করতে খরিদ শুধু রাশেদার দীপ্ত ইমান রাশেদার দীপ ইমান আজ সময় যে সাজাতে হবে এই দিনের বাগান শুধু খেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা রেক্ষ এই স্বাধীন সোনার দেশ এক সম্প্রীতি নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না পূর্ণ ভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে এই বুকের জমিনের অনসুর তুলে শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে এই বুকের জামিনের অনসুর তুলে এস দেশ প্রেম গুলো এই কাফেলার সাথে গড়ে তুলি সংগঠন গড়ে তুলি সংগঠন গড়ে তুলি সংগঠন আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু খেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা